আমার মা বাবা নেই তোমার দাদি আর তুমি তোমার দাদির অনেক বয়স হয়ে গেছে না তার ভালো আছে না অসুস্থ মোটামুটি মানে কোন রকম দিন যায় আর কি তাহলে তোমার দুশ্চিন্তা হয় না যে তোমার দাদি মারা গেলে তুমি কা কাজ থাকবে দুনিয়ার একদম একাওয়া যাবে অনেক টেনশন হয় না তো তোমার ছোটবেলা থেকে মনে অনেক কষ্ট অনেক কষ্ট করে বড় হয়েছো আর তুমি এখন একটু কিচাচ্ছো যে একটা শান্তি একটা ভালো একটা মনের মানুষ না বিয়ে হয়েছে এখনো তোমার বিয়ে হয়নি ও ওদের টাকা পয়সা আছে হয়ে ওদের বাচ্চা কাচ্চা হয়েছে সাথে বান্ধব করে অনেক সবাই বিয়ে সাদী হয়ে বাচ্চা কাচ্চা হয়ে গেছে তো যাই হোক তুমি কি ধরনের মানুষ চাচ্ছো অনেক সুন্দর লাগবে স্মার্ট লাগবে না বয়স্ক লাগবে আমি স্মার্ট মানুষ চাই না মানে আমি চাই যে সে আমাকে ভালোবাসুক মানে একটু হলে সমস্যা নেই তিরিশ চল্লিশ হলে সমস্যা নেই শুধু তার মনটা ভালো হতে হবে তুমি তুমি মানুষ তোমাকে যেন কষ্ট না দেয় ভবিষ্যতে নাকি তুমি যত ফ্যামিলি ভালো লাগে না তোমার সিঙ্গল ফ্যামিলি ভালো লাগে যত সবাইকে নিয়ে তুমি আগলে রাখবে যত যাতে তোমার কেউ নেই তাদের ভালোবাসাটা তুমি পেতে চাও তাদেরকে তুমি আগলে রাখতে চাও এরকম তোমার মন মন হতো নাকি তুমি তো মুসলমান নামাজ কাম পড়া হয়তো কোরআন শিবটা তো জানো তো না আমাদের অনেক প্রবাসী ভাই আছে তারা বলে যে কোনো কোরআন শিব পড়া বা নামাজ পড়ানো এরকম আমি আমাদেরকে দেবেন তো তুমি জানো ইতিম নামাজ কালামও পড়ো কোরআন শিব পড়া জানো তাহলে তুমি তো অনেক সুন্দর ভালো মানুষ পাবে ইনশাল্লাহ তে যাই হোক বাংলাদেশের চৌষট্টি জেলা কোন জেলা তোমার ভালো লাগে কোন আপত্ত নেই মানে তোমার যেখানে বিয়ে হোক কোনো উপরে বাইরে নিয়ে যেতে চাই তুমি কি কোনো মনে করবে কোন সমস্যা নেই না তোমার তাদেরকে কি খরচ দিতে হবে না শুধু তোমার খরচ দিলে হবে

যাই হোক তোমাকে কোনো পৌরসভায় বিয়ে করে বাংলাদেশে রেখে গেলে তুমি কি পরকীয় লিপ্ত হবে আরেক ছেলের সাথে পরকীয় করবে নাকি না পরকীয় করব না স্বামীর মর্যাদা দিতে পারবে তো স্বামীর মর্যাদা দিতে পারবে পারবে সত্যি হ্যাঁ পারবে সত্যি ও আচ্ছা যাই হোক তোমার বাবা আমার কথা মনে পড়ে না হ্যাঁ অনেক মনে পড়ে আমার বাবা মনে পড়ে তাহলে কান্না ছাড়া তো কি নুকুস করতে থাকে না না এইজন্য আমি যত এইজন্য চাচা যে যত ফ্যামিলির মধ্যে তুমি শ্বশুর শাশুড়িকে নিজের বাপ মার মতো দেখবে হ্যাঁ ও যাই হোক স্বামী কষ্ট দেবে না তো